Good afternoon friends, welcome back to my channel. এখন দিচ্ছে প্রাপ্তি পুজো, ছুটি ছাটা আছে বলে স্কুল এখন প্রাপ্তি পুজো দিচ্ছে, ওর যেহেতু সময় কাটে না। আর 13 তারিখ থেকে স্কুল খুলে যাবে, মানে সোমবার থেকে স্কুল খুলে যাবে, তখন তো আর পুজো আচ্ছা ও দিতে পারবে না, তখন আমাকেই দিতে হবে। তো যাই হোক, প্রাপ্তি পুজো দিক। আর এদিকে প্রাপ্তির জানলার পর্দা চলে এসছে ওর নিজের ঘরে। তো এতদিন তো ওকে এই ঘরে শুতে দেওয়া হতো না, ঠান্ডা আসে বলে পাতলা পর্দা, তাছাড়া শরীরটা খুব একটা ভালো ছিল না মেয়ের। তো এখন শরীরটা ভালো আছে আর পর্দা চলে এসছে, পর্দাগুলো টাঙিয়ে দেবো, ভালোই লাগবে। এবার পর্দাটা ঠিক হয়েছে। এই হোয়াইটটা তাও ঠিক আছে, বেশ অন্য রকমের হোয়াইট, কিন্তু আগের বারে যে হোয়াইটটা দিয়েছিল সেটা ফালতু হোয়াইট।
কোন হোয়াইট?
তো সেটা
কোন হোয়াইট ভালো?
এই হোয়াইটটা তবু হোয়াইটের সাথে তো গোলাপি ছিল, তুই তো গোলাপিটা টাঙাস না, ক্যাটক্যাটে করে, তো কেনার সময় মনে থাকে না।
গোলাপটা খুব ক্যাটক্যাটে করে।
তো যাই হোক, পর্দাগুলো টাঙিয়ে দিলে ও এই ঘরে আবার শোবে। চলো ওকে, ও এখন পুজো দিয়ে দিক, তারপর ওকে ভাত খাইয়ে দিই। তো এই দেখো প্রীতি এখন দেখতে বসেছে কি কি ওর বাবা এনেছে, দেখে টেকে আবার ঢুকিয়ে দিচ্ছে। বাবা ভালো মেয়ে হয়ে গেছে।
রাত্রে এটা খাবো, কড়াইশুটির কচুরি।
আবার কড়াইশুঁটি কচুরি, কড়াইশুঁটি কচুরির সঙ্গে কি আলুর দম?
একদম।
বাবা রাত্রে খাবি? আর সাবু যে ভেজালি, এই যে সাবু ভিজিয়েছে, এই দেখো সাবুর ক্ষীর কি খাবি সন্ধেবেলায়? বাবা পরীক্ষার সময় ভালো মন্দ খেতে দিতে হবে ওকে, যে কদিন পরীক্ষা।
আমি বাবাকে চিকেন আনতে বলবো।
বাবাকে চিকেন আনতে বলবো। এখানে ডিম সেদ্ধ বসানো হয়েছে, ডিম সেদ্ধ দেওয়া হবে। আর এখানে চিজ পিস আনা হয়েছে, কাজু, তারপর খেজুর, আলমন্ড। এই যা স্নান করে আয়, ঠিকঠাক টাইমে খেতে হবে, নাহলে কি করে হবে। যা বরবটিগুলো ঢুকালি না। প্রীতি নারকেল ফাটাতে পারবি? প্রীতি কি হয়েছে? দেখো সারাদিন চাদর গায়ে দেয় না, এখন চাদর গায়ে দিয়েছে। যা স্নানটা করে আয় প্রীতি। বে টাইমে স্নান করলে
পরীক্ষাটা হলে আমি যাবো পার্লারে, সবার আগে আইব্রো করব, আপার লিপস করব নতুন করে 100 টাকা দিয়ে যেটা
হ্যাঁ আচ্ছা, আরে টাকা কে দেবে?
আমি আপার লিপস করবো, চুল কাটবো।
আচ্ছা তোর টাকা অনেক।
এই যে যেখান থেকে আমি স্ট্রেট করিয়েছিলাম না, তাহলে এত বিভৎস বাজে আমার চুলটাকে কেটেছে, তো আমি ওইখানে গিয়ে আরেকটা পার্লারে গিয়ে আমি আমার চুলটাকে ঠিক করে কেটে আমি আমার লুকটা চেঞ্জ করবো, মুখে ডিট্যান করাবো। আমি প্রায় 6-7 মাস ডিট্যান করাই না মুখে। চোখের নিচে আমার যে কালিগুলো পড়েছে ওগুলোকে আমি ঠিক করবো।
এগুলো পরীক্ষা হলে অটোমেটিক সরে যাবে।
ব্যাস, এগুলো আমি পরীক্ষা হলে ঠিক করবো, তারপরে অটোমেটিক্যালি সরুক কি না সরুক আমার যায় না।
এগুলো পয়সা পয়সা
বাবা দেবে, ডিটানে 300 টাকা লাগে।
বাবা দেবে? আচ্ছা বাবার সাথে তুই বোঝাপড়া করে নিস, আমার সাথে কিন্তু ভুলও বোঝাপড়া করতে আসিস না, ঠিক আছে? খুব সুন্দর লাগছে, তুই প্লিজ স্নানে যা, স্নানে গিয়ে ডিম সেদ্ধ দিয়েছিস ওটা খা, খেজুর দিয়েছি, কাজু দিচ্ছি, সব খেতে বসে একসঙ্গে, তো চেহারা ফিরে যাবে দেখবি স্যাট করে।
কি অবস্থা করেছে মা গো।
তো চলো আর এক মেয়ে কী করছে দেখে আসি। নে প্রীতি, প্রীতি যা যা। তো প্রীতিকে স্নান করতে যেতে বললাম, ওকে খাইয়ে দিয়েছি ভাত আগে, বললাম খেয়ে নে, খেয়ে স্নান করতে যা, তো নাহলে খাওয়াটা দেরি হয়ে যাবে, ও নাহলে বে টাইমে খাবে।
না ঠিক আছে, খাওয়া দাওয়া করে স্নান করে আয়। তো আসার পর এখন একটা ডিম সেদ্ধ দেবো, দুটো ডিম সেদ্ধ দিয়েছি, এখন একটা ডিম সেদ্ধ দেবো, আর সন্ধ্যাবেলা একটা ডিম সেদ্ধ দেবো। এই প্রাপ্তিটা তো ডিম সেদ্ধ খায় না, এই হয়ে গেছে। আমাকে বলছে পোচ করে দাও। আর পোচে কোনো গুণ আছে বলো তো বন্ধুরা, পোচে কোনো গুণ আছে? পোচ করে দাও। তো ওকে আপাতত এখন ভাত খাওয়ানো হয়ে গেছে, এখন দুটো কলা দেবো, তারপর কাজু বলছি, কাজু খেজুর এগুলো তার একটু পরে দেবো, একটু গ্যাপে গ্যাপে দেবো। কিচ্ছু খেতে চায় না, তাহলে এগুলো খাক। আমাকে বলছে মা পনির সোয়াবিনটা রেগুলার করবে, তাই করতে হবে, ও যেহেতু খায় না মাছ মাংস ডিম, পনির আর সোয়াবিনটা রেগুলার রাখতে হবে, এই দুটো ভালোবাসে যখন, খাক এই দুটোই খাক। তো যাই হোক, এবার করতে গেলে ওর মতো শুধু করলে হবে বলো তো, সোয়াবিন তাহলে এইটুকুনি করতে হবে, পনির এইটুকুনি করতে, পনির অবশ্য প্রীতিও ভালোবাসে পনির, ঠিক আছে পনির রোজ কি আমরা কি রোজই সোয়াবিন, আমাদের যেমন আমি আর ওর বাবা যদি রোজই সোয়াবিন খাই তাহলে তো আরও মোটা হয়ে যাবো।
সোয়াবিনও ভালোবাসো। হ্যাঁ তো খেও না, তোমরা তো রোজ মাছ খাও।
বলছে খেও না, তোমরা তো রোজ মাছ খাও। ঠিক আছে, তোদের দুজনের জন্য সোয়াবিন আর পনির দেবো রোজ, খাস, দেখবো কত খাস। দুদিন ফলো করবে, 2 থেকে 3 দিন, তারপর কিন্তু আর ফলো করবে না, তারপর আবার যেই কে সেই। তো চলো, এ দেখো এখন কুরকুরে আছে, এটা খাবো আমি এখন, এটা আমার প্রাপ্তির নয়। চলো, তো এই হচ্ছে পর্দা, এবার ঠিকঠাক এসছে পর্দা প্রাপ্তি। তো এখন এই ঘরে
আগে পুরো স্ক্যাম করেছিল আমাদের সঙ্গে।
ঠিক আছে, ওটা ভুল হতেই পারে বলো, সবারই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়।
ও মা, কি ইমোশনাল কথা বলে দিল আমার মা।
ওর ঘরের জন্য যে কত পর্দা থেকে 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 অর্ডার দিতে হয়, অবশ্য ওর টাকা দিয়ে দেয়, আমি মোটেও দিই না, আমি মোটেও টাকা দেব না এইসব।
বাপরে, ঠান্ডায় হাত কাঁপছে। হ্যাঁ হ্যাঁ, এইসব ভুলভাল জিনিস কি আরে দিচ্ছি আমি যে দেবে না?
ভুলভাল না, ভুলভাল কখনোই না। তুই ঘর সাজানোর জিনিস কিনিস, আমি বলবো না ভুলভাল, কিন্তু নিজে জমিয়ে জমিয়ে কেনা ভালো। সবসময় মা বাবার মুখাপেক্ষি না হয়ে নিজে জমানো পয়সা দিয়ে কিনে নেওয়া সত্যি সত্যিই ভালো।
আহ কি সুন্দর।
এবার পর্দাটা ভালো হয়েছে, আজ থেকে প্রাপ্তি এ ঘরে শোবে।
এই ঘরে সব।
এই সাদাটা, এই সাদাটা ঠিক আছে, কিন্তু ওই আগের সাদাটা না একদম
আচ্ছা দাঁড়াও তো, এটা স্ট্যান্ড করি। এখানে আমার কিরকম একটা অড সাউন্ড আসছে বাইরের থেকে,
বাইরে কেউ কিছু বাজাচ্ছে।
but it's creepy actually, like যদি রাতে এই আওয়াজটা হয়।
এবার এবার ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আপনার চয়েস,
আগের পর্দাটা পুরো হোয়াইট ছিল একদম,
আপনার চয়েস বলে কথা।
এটাও খারাপ হয়ে গেছে এই রডগুলো।
এবার ভালো লাগছে।
ইয়ে করো,
কি করব?
পর্দা একটু জানলায় ঠেসাও।
দাঁড়া দাঁড়া, সব হচ্ছে বন্ধ।
হ্যালো, ঠান্ডা পড়েছে। বেঁকা কেন?
রডটা ভালো না, রডটা এ হয়ে গেছে। দুটো তিন, না না, দুটো তিনটে রড কিনতে হবে।
এ মা, এটা ভেঙে পড়ে গেল। দাদুর ইয়ে ছবিটা বেঁকে গেছে।
দাদুর ছবিটা ঠিক করে দিচ্ছি।
সুন্দর লাগছে,
এবার ভালো লাগছে না বন্ধুরা?
বিউটিফুল।
এবার ঠিক আছে,
চুমা লাগছে, বিউটিফুল।
ভালো লাগছে, এবার বিউটিফুল লাগছে।
এবার এই পর্দাটা,
এবার এই সাইডে পর্দাটা, আগেরটা একদম হোয়াইট ছিল, এর মধ্যে সবুজ আছে, বেশ ভালো লাগছে। চলো এই দিকেরটা পাল্টাই।
আচ্ছা সত্যি করে বলো, আপনারাও কমেন্ট বক্সে বলবেন, ঠিক আছে? এই যে এই পর্দাটা বেশি ভালো নাকি এই পর্দাটা বেশি ভালো? কোনটা মা?
এইটা দুটো দুই রকমের, এগুলো খুব সাদাগুলো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়।
But white is for like aesthetic vibes. মানে এ কি, এটা কিসের দাগ? ওটা দাগে কিছু হবে না, কেটে নেবো। আমার ওই কম্বলটা তুমি কি করবে যেটা হলুদ দাগ লেগে গেছে?
এই রড ফেলে দেবো জঙ্গলে।
ইয়ার্কি মারছি না,
জঙ্গলে
বলো না।
একটা কাজ করছি, এখনো মাথা খারাপ করিস না তো তুই, খারাপ হয়ে।
রড
ওর বাবাকে কবে থেকে বলছি, হ্যাঁ হাতে টানা ব্যথা হয়ে যায় গো বন্ধুরা।
এটা আবার পড়ে যাবে না তো ফ্যাচ করে মাথায়?
না করবে না।
ইয়েটা চাদরটা চেঞ্জ করো, ওই চাদরটা দাও, সাদা চাদরটা। এটা ময়লা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এটা অনেক দিন।
এই পর্দাগুলো কাচতে হবে, ওই পর্দাগুলো। তো এই মেয়েকে স্নান করতে বললাম, করলো না স্নান এখনো। এখন বলছে গিজার কিন্তু চালিয়ে দিয়েছি। প্রীতি, প্রীতি
ক্রিঞ্জ,
কি হলো? কি
জানি না কেন কি কি বললো।
কি হলো? কিছুটা বললি তোরা আমাকে নিয়ে?
না তোমাকে নিয়ে না, তোমাকে নিয়ে না, আমি নিজে বললাম না কেন না আসলো।
হ্যাঁ, তাহলে কি হয়েছে? প্রীতি প্লিজ স্নানটা করে আয় প্রীতি।
ভুল অঙ্ক করেছি না তোমার জন্য, মুখটা এখন বন্ধ করে রাখো।
এই লক্সটা ভালো লাগছে, এই লক্সটা
বা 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 বা, আমার জন্য নাকি ভুল অঙ্ক করেছে। বাবা, দুই বোনের এরকম ভালোবাসা দেখলে তো আমার মানে মাঝে মাঝে কেমন কেমন লাগে একটা বন্ধুরা শরীরের মধ্যে।
পিঙ্ক কালারটা মানাচ্ছে।
ওদের তো শুধু আমি ঝগড়াই দেখি সারাদিন।
ও আমায় কি দেবে বললা না, আগে দিক তারপর বলো।
কি দেবে? কি দেবে তোকে?
আদৌ দেবে নাকি সন্দেহ, নিজের অপমান করে কোনো লাভ নেই, বলবো না।
কি দেবে? আচ্ছা এই প্রীতি, এই পর্দাগুলো তোর ঘরে টাঙিয়ে দেবো? অবশ্য কুচকে গেছে, তাতে কিছু, ও কি বুড়ো হয়ে গেছে?
বাচ্চাদের পর্দা, বাচ্চাদের পর্দা।
এরকম আর একটা পর্দা অর্ডার, দুটো পর্দা অর্ডার দিতে হবে।
একেবারে এইসব ক্রিঞ্জ পর্দা আমার ঘরে টাঙানো হয় না, এগুলো ক্রিঞ্জ পর্দা।
এগুলো ক্রিঞ্জ পর্দা? ও বাবা, এগুলো ক্রিঞ্জ পর্দা, তাই একটু কুচকে গেছে, এগুলোকে এ করতে হবে, সুন্দর করে ভাঁজ করতে হবে, একটু কুচকে গেছে একদম। যা মনা, গিজারটা দেখ তো চালিয়েছে কেন?
এই পর্দাটা লাগিয়ে দাও সবুজ।
কোন পর্দাটা? হ্যাঁ, ওটা কবেকার নোংরা পর্দা হয়ে গেছে। যা যা প্রাপ্তি, এই প্রীতি স্নানটা করে আয় মা, দোহাই দিয়ে স্নানটা করে আয়। এরকম অবেলা স্নান টান করলে ঠান্ডা লেগে পরীক্ষা দেওয়া ভণ্ডুল হয়ে যাবে দেখবি।
দেখো তামাশা। চলো বন্ধুরা, আমি আমার এডিটিংয়ে কাজ করি বসে বসে।
আরে আমার চাদর পাতা,
ও চাদর পাততে হবে না, ভুলে। বা অঙ্ক করতে করতে নাচ করছে দেখো।
এটা কাচনি
কি
সাদা ইয়েটা, সাদা কুশানের এটা,
সাদাটা কাজ, কোন সাদা কুশনের এটা?
ওই তো ফারালা।
হ্যাঁ সব কেচেছি। তো চলো আমি একটা ফেসবুকের জন্য ভিডিও বানাই। তো বন্ধুরা দেখো তো প্রাপ্তি ঘরটাকে এখন কেমন লাগছে। এবার ভালো লাগছে, একটু সুন্দর লাগছে প্রাপ্তি ঘরটাকে দেখতে, তাই না? তো এখানে আঁকাটাও এখন যেন ফুটে উঠেছে, আমার মামার আঁকা। তো ঘরদোর কিন্তু সাজিয়ে রাখলে বেশ ভালোই লাগে বলো। বিছানা চাদরটা পাল্টে দেওয়া হয়েছে, আর এইদিকে কম্পিউটার টেবিলটাও পরিষ্কার করে রেখেছে।
লাইট না কিন্তু ওটা দেখাও।
কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে রেখেছে। আর এই চার্জারগুলোকে তোমরা ইগনোর করো, এই লাইটটার জন্য ঘরের এটা এত সুন্দর ফুটে উঠেছে। আরেকটা লাইট যেটা আছে সেটা যারা দেখেনি তাদের জন্য একটু জ্বালিয়ে দে।
কোন লাইট?
এই যে এটা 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 একটু চালিয়ে দে, সবাই দেখুক একটুখানি। তো ভালোই কিন্তু লাগছে ঘরটা দেখতে বলো। সাজানো গোছানোর পর ঘর তো সাজানো গোছানো থাকলে সাজানো, অ্যাস্থেটিক রুম কতদিন থাকবে এই হচ্ছে ব্যাপার।
আমার চয়েস বলে কথা, অ্যাস্থেটিক রুম। দাঁড়া,
দেখো দেখো এটাও বেশ ভালো লাগছে বলো।
হ্যাঁ
ওয়াও সুন্দর লাগছে এবার দেখতে। দেখো ঘরটাকে, হ্যাঁ পর্দাটা দেখো কি ভালো লাগছে।
পর্দাটা দেখা। এখানে
প্রীতিকে বললে বলবে আমি জামা কিনবো, আমি ঘর সাজানোর জিনিস কিনবো না।
অন্ধকার হলে আরো ভালো লাগে, জানলা থেকে ওই আলোগুলো আসছে না।
বা এবার তারাগুলো যেন সুন্দর লাগছে, বেশি সুন্দর লাগছে প্রাপ্তি দেখতে এবার ঘরটাকে। তো কেমন লাগছে বলো? এটাও ভালো লাগছে, খারাপ লাগছে না, এটা ভালো লাগছে, সুন্দর লাগছে ঘরটাকে দেখতে। অনেকদিন বাদ এগুলো জ্বালানো হলো। তো চলো পরে আবার ফিরে আসি। কেমন লাগছে একটু জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে একটু জানিও।
হেভি লাগছে কিন্তু,
তো এখন বসিয়েছি সাবুর ক্ষীর। এটা কি পড়েছে, কি পড়েছে এটা? রাত্রেবেলায় আবার প্রীতি বলেছে মটরশুঁটির কচুরি খাবে। বলো তো রাত্রেবেলা মটরশুঁটি খিচুড়ি কচুরি খেলে গ্যাস অম্বল হবে না? তো যাই হোক, এখন সাবুর ক্ষীর দুই বোনের জন্য করে দিচ্ছি। আর এখানে দুধ জাল দিচ্ছি। একদিকে সাবুর ক্ষীর হচ্ছে, একদিকে দুধ জাল হচ্ছে। হাজবেন্ড বাড়ি এসে আবার বেরোলো বাজারে, বাজারে গেল। কালকে হাজবেন্ড তার বন্ধুদের সাথে যাচ্ছে দীঘা, আমরা যেতে পারছি না। ঠিক আছে, হাজবেন্ড ঘুরে আসুক, একদিনের জন্য যাচ্ছে মোটে, ঘুরে আসুক, ভালো ভালো এনজয় করে আসুক। আমরাও বেরোবো, সেটা কবে আমি জানি না, একদিনকে বেরোবো, কবে বেরোবো সেটা জানি না। তো চলো, এই দেখো পাগলিকে দেখো, এই লাইটটা জ্বালিয়ে দিচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, মুখ চোখ।
দেখা যাচ্ছে তো।
তো এই আলোতে ভিডিও করছি। তো যাই হোক, অন্ধকার করে রেখেছে ঘরটা, আর আমার করছে প্রচণ্ড মাথা ব্যথা।
এখনো কমেনি?
হাজব্যান্ডকে বলেছি যে রুটি তরকা নিয়ে আসতে।
দেখো তো জ্বর আসে নাকি?
এই প্যানিকগ্রস্ত মেয়ে আমার, জানো তো, জ্বর না কোনো জ্বরের লক্ষণ নেই, ভাগ এখান থেকে। সারাদিন শুধু বলবে কি জ্বর আসছে নাকি, জ্বর আসছে কিনা।
বেঁকিয়েছো কেন?
হ্যাঁ, আমি এটা ক্যামেরাটা বেঁকিয়েছি, মুখটার মধ্যে কেমন যেন আলোটা পড়ছে। হ্যাঁ, এই মা শোনো শোনো, হাজব্যান্ডকে বলেছিলাম রুটি তরকা নিয়ে আসতে, রুটি তরকা নিয়ে আসছে। কোথায় আমি, কোথায়? এই যে আমি, রুটি তরকা নিয়ে আসছে, রুটি তরকা খাওয়া হয়ে গেছে। শুভ এখন বিছানা করবে, একটা ঘরে বিছানা হয়েছে।
পুরোনো চার্জারটা নিয়ে এসে আমার ফোনটা এখানে চার্জে দিয়ে দাও, তাড়াতাড়ি দাও।
বুঝতে পারলে? আমাকে ডেকে নিয়ে আসা হলো এ ঘরে, পুরোনো চার্জারটা ওর ফোনে লাগিয়ে নতুন চার্জারটা, নতুন কি দেবো তোকে? প্রাপ্তির ঘরে বিছানা করা হয়নি, প্রাপ্তির ঘরে বিছানা করে দেবো। কি দেবো তোকে?
পুরোনো চার্জারটা এখানে এনে লাগিয়ে দাও।
ও ওইখানে গিয়ে লাগাবো। পুরোনো চার্জার বাবা নিয়ে নিয়েছে।
যেই চার্জারটা আছে এসে লাগিয়ে দাও, দয়া করে নিজে একটা অ্যালার্ম দিয়ে শুও।
কালকে আমাকে উঠতেই হবে, কারণ বাবা তো বেরোবে সকালবেলায়। তো চলো ওকে, এই তো পুরোনো চার্জার তো এখানে তোর, আমি এই চার্জারটা খুলে নিয়ে এলাম কেন আবার। চলো ফোনটা চার্জে দিয়ে দিই, প্রাপ্তি বিছানাটা করে দিই। কালকে সকাল সকাল উঠতে হবে, প্রীতিরও পরীক্ষা রয়েছে। চলো আর বেশি বকবক করো না, আমাকে বুঝতে পারছো মাথাটা করছে ব্যথা, মুখ চোখটা পাল্টে গেছে। তো যাই হোক, এখন বিছানাটা করে দিও, ওই ঘরে শুয়ে পড়ুক, আমি ও ঘরে গিয়ে শুয়ে পড়ি।
প্লাজোটা দাও।
গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।